আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের অক্টাল সংখ্যা পদ্ধতি, যেমন এই যে চল্লিশ ও চার ভিত্তিক অক্টাল সংখ্যা পদ্ধতিতে অক্টাল থেকে হেক্সাডেসিমেল কীভাবে করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এখন এই অক্টাল থেকে হেক্সাডেসিমেল করার জন্য দুই ধরনের পদ্ধতি আছে। একটা হচ্ছে অক্টাল থেকে প্রথমে দশমিক করব, তাহলে সেই দশমিক সংখ্যাকে পরে আবার হেক্সাডেসিমেল করতে পারবো। আর আরেকটা পদ্ধতি আছে, এটাকে বাইনারি করব, বাইনারি থেকে আবার সেটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। তো ম্যাক্সিমাম বইতে, বিশেষ করে মেন বইতে বাইনারির মাধ্যমে করেছে, তাই আমি প্রথমে এটার বাইনারি মান নির্ণয় করব, তারপরে সেটাকে আবার চার বিট করে ভাগ করে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। যেমন এই যে এটা একটি অক্টাল সংখ্যা, এটার বাইনারি যদি নির্ণয় করতে চাই, অক্টাল থেকে বাইনারি করার জন্য অক্টাল তিন বিটের কোড, তা এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লিখব, তিন বিট করে। যেমন এই যে চার শূন্য লিখে নিলাম, এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে কোডের হেল্প নিতে পারি। এই যে four two one, four two one এটা কিভাবে আসলো? এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এইভাবে হিসেব করতে পারি অথবা অন্যভাবে করতে পারি। এটার উৎপত্তি সম্পর্কে যদি একটু আলোচনা করি তাহলে হচ্ছে two power zero, two power one, two power two. Two power zero মানে ওয়ান, টু পাওয়ার ওয়ান মানে টু, টু পাওয়ার টু মানে ফোর হবে। তো যাই হোক, টু পাওয়ার করলে টুকে পাওয়ার জিরো ওয়ান টু দিলে এটা পাওয়া যাবে। তো আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা মূলত সহজভাবে মনে রাখবো four two one, four two one. অনেকে আবার একটু মজা করে বলে থাকে ফোর টোয়েন্টি ওয়ান বলে থাকে মনে রাখার জন্য, বললে সমস্যা নেই। তা যাই হোক, এই কোড ধরে যদি চারের মান বের করতে চাই তো চার এখানে আছে সরাসরি, চার যেখানে প্রথমে আছে প্রথমে এক, বাকিগুলো শূন্য। চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা যে চারের তিন বিট বাইনারি চারের নিচে লিখবো। এবার শূন্যের মান কত হবে? সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে শূন্য হয়, সেজন্য শূন্যের তিন বিট বাইনারি তিনটে শূন্য, সবগুলো যোগ করে শূন্য বলে সবগুলো যোগ করে শূন্য হয়, শূন্য তিন বিট বাইনারি তিনটে শূন্য, এই তিনটে শূন্য লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তিনটা শূন্য আর একটা শূন্য একই কথা। এক কথা এই ক্ষেত্রে না, কারণ অক্টালে একটা শূন্য সমান বাইনারিতে তিনটা শূন্য, শূন্য সমতুল্য তিন বিট বাইনারি কিন্তু তিনটা শূন্য, এটা মনে রাখতে হবে। তাই এখানে তিনটা শূন্য লিখতে হবে, একটা শূন্য লিখলে হবে না, তিনটা শূন্য লিখতে হবে। এবার এই যে বাইনারি মান পেয়ে গেছি, একসাথে লিখলেই হবে। এখন এবার এই বাইনারি মানটা হতে আমরা হেক্সাডেসিমেল করব। প্রথমে বলেছি অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না, প্রথমে অক্টালকে আমরা বাইনারিতে রূপান্তর করলাম তিন বিট করে মান বসিয়ে। এবার এখান থেকে হেক্সাডেসিমেল করার জন্য হেক্সাডেসিমেল কিন্তু চার বিটের কোড, চার বিটের কোড, তাই এদিক থেকে এদিকে চারটা চারটা বিটে ভাগ করব। যেমন এক দুই তিন চার, এই চারটা আগে লিখব, এক দুই তিন চার, এই চারটা আগে লিখব।
এরপরে এক দুই, এই দুটো বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিব। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই চারটা আগে লিখলাম, তারপরে এক শূন্য লিখলাম, এর বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এইবার এইগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা আরেকটা কোডের হেল্প নিতে পারি। এখান তো এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার পর্যন্ত লিখেছি, তিন বিট, সেই জন্য চার বিট হলে এই চারের দ্বিগুণ এখানে আবার আট লিখবো। আচ্ছা আমি নিচে লিখে দেখাচ্ছি, এই যে নিচে আমি লিখে দেখাইলাম, এইটুকু তো আছেই তিন বিটের জন্য, চার বিট বলে এটা ডাবল এখানে হবে, অর্থাৎ চারের দ্বিগুণ আট হবে। যদি পাঁচ বিট বলতো তো আটের দ্বিগুণ ষোলো হতো, এইভাবে বাড়তে বাড়তে আসবে। এই কোড ধরে আমরা যদি এইটার মান বের করি, এইটা এটার সাথে মিলিয়ে দেখব, একটি মাত্র এক আছে, তো এক কোথায় আছে? এদিক থেকে দ্বিতীয় স্থানে এক আছে, এক যেখানে সেখানে দুই আছে, তো এই দুই এখানে লিখব। এক যদি প্রথমে থাকতো তাহলে প্রথমে এই আট এখানে লিখতাম। এবার সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে একটা শূন্য হয়, বাইনারিতে চারটা শূন্য সমান হেক্সাডেসিমেলে একটা শূন্য, কারণ হেক্সাডেসিমেল সমতুল্য বাইনারি চার বিট। এবার একসাথে লিখব two zero two zero two zero লিখে ব্র্যাকেট দিয়ে ষোলো লিখবো, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে ষোলো। এই হচ্ছে আমাদের এই অক্টাল থেকে হেক্সাডেসিমেল। একটি বিষয় খেয়াল রাখবো, তিন বিট করে বাইনারি মান বসাবো, তারপর চারটা চারটা বিটে ভাগ করে এই হেক্সাডেসিমেল মান পাবো। এবার পরে আরও একটি অঙ্ক করাবো, বিশেষ করে পয়েন্টযুক্ত সংখ্যা দেখবো এরপরে আমরা। ও তার আগে একটি বিষয়, তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও না করে থাকো, আমার এই চ্যানেলটি free online class twenty four যে চ্যানেলে আমি ক্লাস নিচ্ছি, তো এই চ্যানেলে কিন্তু লক্ষ্য করেছো যে এগারোশো ক্লাস আছে। তো এই ক্লাসগুলির মধ্যে প্লেলিস্টে তোমরা যদি ক্লিক করো তাহলে সব ধরনের অঙ্কের সমাধান পাবে, অঙ্ক পাবে, লজিক গেট পাবে, সি প্রোগ্রাম প্লেলিস্টে খুব সুন্দর করে দিয়ে রেখেছি। তো তোমরা অন্যান্য ক্লাসগুলি দেখে অন্যান্য বিষয়গুলো শিখতে পারো। তো যারা এখান থেকে দেখে দেখে শিখবে প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না, আমি খুব সুন্দর করে আলোচনা করে প্লেলিস্ট আকারে সাজিয়ে লিখেছি এবং ইভেন এখানে বোর্ড প্রশ্নের, টেস্ট পরীক্ষার প্রশ্নেরও সমাধান দেওয়া আছে, তাই তোমরা বোর্ড প্রশ্নের সমাধানগুলি অনায়াসে এখান থেকে সুন্দরভাবে দেখে নিতে পারবে। পরে আরও একটু অঙ্ক করব একচল্লিশ, এটা তোমরা পারবে, তারপরে আমি দেখাচ্ছি, একটু দ্রুত বলবো এবার সময় সেভ করার জন্য। প্রথমে আমরা আ চার এবং একের বাইনারি মান নির্ণয় করব, তিন বিট করে বাইনারি মান বসাবো, এই যে ফোর টু ওয়ান কোড ধরে, ফোর টু ওয়ান কোড ধরে এই কোড ধরে যদি চারের মান বের করতে চাই, চার প্রথমে আছে তাই প্রথমে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে চারের তিন বিট বাইনারি, চারের নিচে লিখবো। এবার একের মান কত হবে, এক শেষে আছে, তো এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। চার প্রথমে ছিল তাই প্রথমে এক, বাকিগুলো শূন্য। এক শেষে আছে তাই শেষে এক, বাকিগুলো শূন্য। এটা একের তিন বিট বাইনারি, একের নিচে লিখব।
এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একের বামের শূন্য তো কোনো দাম নেই, এক লিখলেই তো হয়। না, এই ক্ষেত্রে মূল্য আছে, কারণ এটা যখন টোটাল এখানে লিখবো, এই যে বাম দিকের এই শূন্যগুলোর কিন্তু মূল্য আছে, এটার সাথে অ্যাড হয়ে যাবে। এবার আমরা এখান থেকে বাইনারি মান পেলাম, তাই না? অক্টালে তিন বিট বাইনারি মান বসালাম, দিয়ে অক্টাল পেলাম। তো আমাদের উদ্দেশ্য ছিল অক্টাল হতে হেক্সাডেসিমেল করা। তো অক্টাল থেকে বাইনারি মানটা বের করেছি, এবার এই বাইনারি থেকে হেক্সা করব। এখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য হেক্সাডেসিমেল চার বিটের কোড, চার বিট সমতুল্য বাইনারি মান, তাই চারটে চারটে বিটে ভাগ করব। এক দুই তিন চার, এই চারটা আগে লিখব, এই চারটা আগে লিখব, তারপরে এক দুই এই দুইটা লিখব, বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। এবার এগুলোর নিচে হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা এখানে তো তিন বিট ছিল, তাই এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, আর যদি চার বিট বলতো তাহলে চারের দ্বিগুণ আবার এখানে আট হতো, চারের দ্বিগুণ আট হতো। এইবার আমরা এই কোড ধরে এটার মান যদি বের করতে চাই, এইখানে এক আছে, দুই যেখানে সেখানে এক আছে, তো দুই এখানে লিখব, এক সবার শেষে আছে, তো এক যেখানে সেখানে এক আছে, তো এক লিখব। উত্তর হবে two one, two one bracket দিয়ে ষোলো লিখব বেজ হিসেবে, টু ওয়ান লিখে ষোলো ভিত্তিক এই বাইনারি সংখ্যায় রূপান্তর, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরিত হলো। হেক্সাডেসিমেলের বেজ ষোলো। আবারও বলছি লক্ষ্য করি, প্রথমে তিন বিট করে মান বসিয়ে বাইনারি করব, পরে চারটা চারটা বিটে ভাগ করে এই কোড ধরে হেক্সা মান লিখতে পারবো। এবার আমরা একটি পয়েন্টযুক্ত সংখ্যা দেখব, ভগ্নাংশ সংখ্যা। এই যে ভালো করে লক্ষ্য করি, এখানে পয়েন্ট আছে, রেডিক্স পয়েন্ট, পয়েন্টের পূর্বেও সংখ্যা আছে পরেও সংখ্যা আছে। তো এটা কিভাবে সমাধান করব? এটা সমাধান করার জন্য আমরা একটা কাজ করব। এটা প্রথমে হেক্সাডেসিমেল করার জন্য এটাকে বাইনারিতে রূপান্তর করব। Six seven zero point two two এগুলো লিখে নিলাম। এগুলোর সমকক্ষ প্রথমে এই ফোর টু ওয়ান কোড ধরে বাইনারি মান লিখব, তারপর সেই বাইনারি মানকে চারটা চারটা বিটে ভাগ করব। ভালো করে লক্ষ্য করি, ছয়ের মান কত হবে? তা আমি যদি এই কোড ধরে করতে চাই, এই কোডের উৎপত্তি সম্পর্কে কিছুক্ষণ আগে বলেছি, এই কোড ধরে যদি ছয়ের মান বের করতে চাই তো প্রথম দুইটা ছয়, প্রথম দুইটা ছয় মানে কি, প্রথম দুইটা যোগ করে ছয়, সরি প্রথম দুইটা যোগ করে যেহেতু ছয়, তো প্রথম দুইটা এক হবে আর একের নিচে শূন্য হবে। এবার সাতের মান কত হবে? এই সবগুলো যোগ করে সাত, চার আর দুই ছয়ের একে সাত, সবগুলো যোগ করে যেহেতু সাত, তাই সাতের নিচে সবগুলোর মানে এক হবে, অর্থাৎ তিনটে এক হবে। শূন্য, তিনটার মান যদি শূন্য হয় তো যোগ করে যোগফল শূন্য হয়, তাই তিনটা এক হবে, এই তিনটা শূন্য হবে, সরি এই তিনটার মান যদি শূন্য হয় যোগ করে শূন্য হয়, তাই শূন্য তিন বিট বাইনারি তিনটা শূন্য। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো। দুইয়ের মান কত হবে? দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। দুই মাঝখানে আছে, তাই মাঝখানে এক, বাকি দুইটা শূন্য। দুইটা কোথায় ছিল? মাঝখানে, তো মাঝখানে এক লিখেছি, বাকি দুইটা শূন্য লিখেছি। এখানেও তাই হবে, এই দুইয়ের মানও সেম হবে। এই বাইনারি মানটা পেলাম। এখন এই বাইনারি থেকে হেক্সা করব। বাইনারি থেকে আমরা বাইনারি মানটা পেলাম, বাইনারি মান থেকে হেক্সাডেসিমেল নির্ণয় করতে হবে।
হেক্সাডেসিমেল কিন্তু চার বিটের কোড, চার বিটের কোড হেক্সাডেসিমেল। তা আমরা এই চারটা চারটা বিটে ভাগ করব। এই এই পয়েন্ট যেখানে আছে সেখানে রেখে দিব, পয়েন্টটা আগে রাখবো যেখানে ছিল। পয়েন্টের এইদিকে এক দুই তিন চার এই চারটা আগে লিখলাম, তারপর এক দুই তিন চার এই চারটা লিখলাম, তারপর এক বাকি থাকে, একের বাম পাশে আরও তিনটে শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিলাম, এক দুই তিন চার এই চারটা লিখলাম, আবার এক দুই তিন চার এই চারটা লিখলাম, আর এক বাকি থাকে, একের বাম পাশে আরও তিনটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এই ছিল এই সাইডে। এবার ওদিকে যাব, ওদিকেও চারটা চারটা বিটে ভাগ করব। পয়েন্টের পূর্বে যেমন এদিকে ভাগ করতে করতে আসলাম, তাই এদিকে তীর চিহ্ন দিয়েছি বোঝার জন্য। এবার ওই দিকে ভাগ করতে করতে যাব পয়েন্টের কাছাকাছি থেকে। যেমন এই যে এক দুই তিন চার এই চারটা লিখলাম, এক দুই ওই দুটা বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এখানে একটি শূন্য দেওয়ার বিষয় ভালো করে লক্ষ্য করি, এদিকেও শূন্য প্রয়োজন হয়েছে, এদিকেও শূন্য প্রয়োজন হয়েছে। তো এদিকে যখন অতিরিক্ত শূন্যের প্রয়োজন হচ্ছে তিনটা শূন্য, তখন কিন্তু এই বাম দিকে শূন্য লিখেছি। পয়েন্টের বাম দিকের সংখ্যার বাম দিকে লিখবো, কারণ এগুলি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্য বসালে মানের পরিবর্তন হয় না। এবার পয়েন্টের পরে যেগুলি আছে সেখানে যদি শূন্যের প্রয়োজন হয় তাহলে পয়েন্টের ডানে যদি শূন্য বসায় মানের পরিবর্তন হয় না। অর্থাৎ শূন্য যদি অতিরিক্ত লিখতে হয় পয়েন্টের পরে সর্বডানে আর পয়েন্টের পূর্বে সর্ব বামে লিখতে হবে, মাঝখানে কোনো শূন্য প্রবেশ করবে না। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। এবার মান লিখব। এখন এইগুলির মান লেখার জন্য আমরা এই যে eight four two one code ধরে করতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এগুলো কি মুখস্থ করে রাখবো? না, এগুলো উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি। আবারও বলছি, যদি তিন বিট হয় এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ তিন, অথবা ওই যে two to the power zero, two power one, two power two, এভাবে বের করা যায়, টু এর উপরে পাওয়ার করে জিরো ওয়ান টু। কিন্তু আমি পাওয়ারের দিকে যাচ্ছি না, অন্যভাবে একটু মনে রাখবো সহজভাবে। এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, যদি তিন বিট হয়। আর চার বিট হলে এই চারের দ্বিগুণ আবার আট হবে, ডাবল হতে হতে আসবে। আচ্ছা, এবার এই কোড ধরে এগুলোর সমকক্ষ হেক্সা মান যদি বের করতে চাই, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো সবার শেষে এক আছে, এক যেখানে আছে সেখানে এক আছে, তো এক এখানে লিখব। এখানে আবার তিনটা এক, আটের স্থলে এক, দুইয়ের স্থলে এক, একের স্থলে এক, তা এই তিনটা যোগ হবে আট আর দুই দশ আর একে এগারো, এগারো মানে বি, বি এগারোর মান বি, তাই বি লিখব। এখানে আবার প্রথমে একটি মাত্র এক আছে, কোন জায়গায়? আট যেখানে সেখানে এক আছে, তো আট লিখব। পয়েন্ট যেখানে সাথে রেখে দেবো। এখানে এখানে এক আছে, তো একটা কোথায় আছে এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, চার যেখানে সেখানে এক আছে, তো চার এখানে লিখব। এখানে একটা এক আছে, প্রথমেই আছে, প্রথমে আছে মানে কি আট যেখানে সেখানে এক আছে, তো আট লিখব। আবার বলছি লক্ষ্য করি, এক যদি একটা থাকে তাই এক যেখানে থাকবে সেটা লিখবো। যেমন এখানে এক একটা ছিল, কোথায় ছিল? শেষে, তাই শেষের এক এখানে লিখলাম। এখানে আবার তিনটা এক কোথায় কোথায় ছিল? আটের স্থলে আর এই দুইটা, তাহলে আট আর দুই দশ আর এক এগারো, এগারোর মান বি, তাই বি লিখেছি। এখানে একটি মাত্র এক প্রথমেই আছে, তার মানে কি প্রথমে আট আছে, আটের স্থলে এক, তাই আট লিখেছি। এখানে আবার একটি এক এই দ্বিতীয় স্থানে আছে, তো দ্বিতীয় স্থানে চার ছিল, চার লিখেছি। এখানে এক প্রথমে আছে, তাই আট লিখবো। এগুলো একসাথে লিখে হেক্সা মান পাবো। এই যে one B eight point four eight, bracket দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখবো, কারণ এটা হেক্সাডেসিমেল সংখ্যা। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমাদের একটি ছোট্ট অঙ্ক দিচ্ছি আমি। এই যে এই অঙ্কটা, এটা অক্টাল সংখ্যা, এটার হেক্সা মান কীভাবে বের করতে হবে হয়তো সহজ, তোমরা পারবে। এটার সমকক্ষ এই যে পঁচাত্তর পয়েন্ট সিক্স থ্রি, এটার হেক্সাডেসিমেল মান কত হবে সেটি কমেন্টসে লেখা জানানোর চেষ্টা করবে, উত্তর কত হবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনা করি। খোদা হাফেজ।